আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 33 বডির ব্লাউজ কাটিং এবং সেলাই। তো দেখুন, এখানে আমি এই যে হাতা দিয়েছি হাফ হাতা, পেছনে যে গোল গলা দিয়েছি, পেছনে দুটা টেকিন দিয়েছি। দেখুন, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো দেখুন, এখানে আমি কাপড় নিয়েছি 31 ইঞ্চি, অর্থাৎ 14 গিরা কাপড় নিয়েছি। এটা আমি হাফ হাতা কাটবো, তো সেই অনুযায়ী কাপড় নিয়েছি। আপনারা যদি ফুল হাতা কিংবা 3/4 হাতা নিতে চান তাহলে এর থেকে কাপড়টি আরও বাড়িয়ে নেবেন। তো দেখুন, এখানে আমি মেপে দেখিয়ে দিয়েছি, এখানে আছে যে 31 ইঞ্চি। তো এখন আমি কাপড়টি এভাবে করে এই যে দেখতে পাচ্ছেন পাড়ির পাশটি, এই কাপড়টি আমি এভাবে করে রেখেছি। তো রেখে এভাবে দুটি ভাঁজ দিয়ে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ। তো দেখুন, এখানে আমি বডি যা থাকবে তার থেকে 1 ইঞ্চির মতন বাড়িয়ে নিব। তো বডি হচ্ছে 33, 33-এ 4 ভাগের 1 ভাগ এইখানে নিতে হবে, আরও 1 থেকে 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিতে হবে। তো এখানে আমি মোট নিয়েছি 9.5 ইঞ্চি সেলাই সহ নিয়ে এভাবে করে দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। তো আমি পাড়ির সাইড এভাবে করে কাপড়ের উপরে উঠিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি প্রথমে এই যে পেছনের পাটটি কেটে নেব। তো এখন দেখুন, আমি নিচে 1.5 ইঞ্চি নিব, নিচের যে মুড়িয়ে যে ভেঙে সেলাই দিতে হয়, তো তার জন্য এখানে আমি 1.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে নিব। তো দেখুন, এভাবে করে যে দাগটি দেওয়ার পরে এখন আমি টোটাল লম্বা নিব হচ্ছে এই যে 14.5 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে এই যে 14.5 ইঞ্চিতে আমি দাগটি দিয়ে নিব। আরও হাফ ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আপনারা এর থেকে কমও নিতে পারেন, বাড়িয়েও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখন দেখুন, ওই পাশে আমি সেমভাবে 15 ইঞ্চি নিয়েছি, নিয়ে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য আবার ভিতরের দাগ টেনে নিয়েছি। তো নিয়ে এভাবে করে দাগগুলো সোজা করে নিব। তো আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো এই বন্ধ পাশ থেকে ফুট কাঁধ নিব হচ্ছে এই যে 5.75 ইঞ্চি, অর্থাৎ 6 থেকে 2 সুত পরিমাণ কম। তো নিয়ে এভাবে করে নিচেও দাগ দিয়ে দাগটি আমি সোজা করে নিব। তো এরপরে দেখুন, এই যে উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমি এই যে 5.75 ইঞ্চিতে একটা দাগ দিব আড়মলের জন্য। তো নেওয়ার পরে এই কর্নার থেকে এভাবে করে একটা কোনা করে দাগ দিব, দিয়ে এই যে 1-2 সুত পরিমাণ অর্থাৎ 1.25 ইঞ্চিতে দাগ দিব। আর এই দুই দাগের মাঝ বরাবর আরেকটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড করে আরমোলের শেপটি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এখন আমি গলার যে মাপটি নিয়ে নিচ্ছি। এখানে আমি যে গলার মাপটি নিচ্ছি হচ্ছে 2 2 সুত পরিমাণ অর্থাৎ 2.25 ইঞ্চি নিয়ে এভাবে করে যে সোজা করে দাগ দিয়ে নিব। আর গলার লম্বা নিব আমি হচ্ছে 5.5 ইঞ্চি। তো আপনারা কম বেশ করে নিতে পারেন। তো এরপরে এভাবে করে রাউন্ড করে গোল শেপ দিয়ে দিচ্ছি। তো আমি এটা প্রথমে পেছনে পাট কাটবো। তো তার জন্য এই যে দেখুন উপরের দাগ থেকে আমি 9 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, এইখানটায় হবে টেকিন। আর এই সাইড থেকে 3.5 ইঞ্চি নিয়েছি, এই বন্ধ সাইড থেকে নিয়ে এভাবে করে সোজা করে দাগ দিয়ে দিব। এখানে যেহেতু টেকিন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যাবে, তো তার জন্য এভাবে করে হাফ ইঞ্চি বরাবর এভাবে দাগ দিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখুন এভাবে করে এতটুকু আমার সেলাই যাবে। তো এখন আমি বডির মাপ নিব। বডি হচ্ছে 33, 33-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি 2 সুত পরিমাণ। আরও আমি এই যে 1.25 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। আর আমি এখানে কোনো প্রকারের নিচে কোনো প্রকারের মাপ দেখাবো না, এটি আমি সেলাই করার সময় দেখিয়ে দিব। তো যেহেতু আমি এখন এই যে সোজা করে দাগটি টেনে নিয়েছি, এটা আমার টেকিন সহ মাপ থাকবে। তো সেলাই করার পরে এখানে যতটুকু প্রয়োজন আমি নিয়ে বাকিটা কেটে নিব। এখন আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি। নেওয়ার পরে এই যে এখানে টেকিনের এখানে একটা চিহ্ন করে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো এখন আমি গলার এই যে রাউন্ডটা কেটে নিচ্ছি। তো আপনারা এর থেকে গলাটি বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। এইখানে কিছু চিহ্ন দিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো আমি পেছন পাটটি কেটে নিয়েছি। এখন সামনের পাটটি আমি কিভাবে কাটবো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এইখানে ওই খোলা সাইডে যে 1 থেকে 2 সুত পরিমাণ বেশি, অর্থাৎ এই যে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়েছিলাম বডির মাপটি, আমি যে পেছন পাটেরটা মেপে নিব। তো মাপার পরে এখন দেখুন এভাবে করে আমি মেপে নিচ্ছি। আমি ওটা 9.5 ইঞ্চি নিয়েছি, আমি এখানে আরও বাড়িয়ে নিতে হবে। এটি সামনের পাটে অবশ্যই 1 ইঞ্চির মতন বাড়িয়ে নিতে হবে। তো আমি দেখুন আমি আপনাদের বোঝার সুবিধার্থের জন্য আমি এই পাটটি এর উপরে রেখে এই যে এই বন্ধ পাশে আমার সাইডে 2 সুত পরিমাণের মতন বেশি রাখবো। যেহেতু এই জায়গায় আমার এখানে বোতাম প্লেটের জন্য সেলাই দিতে হবে, তো তার জন্য এখানে আমি 2 সুত পরিমাণের মতন বেশি রাখবো। আর সাইড থেকে আমি হাতাটা বের করব। তো আমি মেপে দেখতেছি যে এখান থেকে আমার হাতাটা এই যে হাতাটা বের হবে কিনা। তো সেটি আমি দেখার পরে এখন দেখুন এখানে আমি এই যে 10.5 ইঞ্চি। তো ওটা আমি নিয়েছিলাম 9.5 ইঞ্চি, আর এটা আমি নিয়েছি 10.5 ইঞ্চি। নিয়ে এভাবে করে দেখুন আমি মাপটি যে কাপড়টি দুটি ভাঁজ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে এই বন্ধ সাইডে আমি 2 সুত পরিমাণের মতন বেশি রেখেছি, রেখে আমি এখানে একটা দাগ দিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এই দাগটি বাদ রেখে আমি এই যে পেছনের পার্টটি এখানে বসিয়ে নিব। তো নিয়ে মাপগুলো আমি উঠিয়ে নিচ্ছি। আর অবশ্য পেছন পাটের থেকে সামনের পাটের নিচের দিকে এবং এই যে ওই খোলা সাইডে ওখানে 1 সুত এই যে 0.75 ইঞ্চি কিংবা 1 ইঞ্চির মতন বাড়িয়ে নেবেন। আর এই যে বোতাম প্লেটের জন্য আরও 2 সুত পরিমাণ বাড়িয়ে নেবেন। তো দেখুন আমি এই যে নিচে এই দাগটি এই মাপে উঠিয়ে নিচে আমি 1 ইঞ্চি নিচে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। নিয়ে এভাবে করে দাগটি আমি সোজা করে নিব। আর এখানে গলার লম্বাটা আমি সামনের গলার লম্বা নিব হচ্ছে 5 ইঞ্চি, আর চওড়াটা এখানে যতটুকু আছে যে 2 সুত পরিমাণ, তো সেই অনুসারে আমি এই যে মাপটি নিয়ে নিচ্ছি। আরমোলের সাইডেও এভাবে করে মেপে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে মেপে নিয়েছি, নিয়ে দাগগুলো আমি উঠিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এখন এই যে কাটার পরে আমি কিন্তু কিভাবে সঠিকভাবে এই যে টেকিনগুলো দিতে হবে সেটি আপনাদের দেখিয়ে দিব 33 ইঞ্চি বডির জন্য। তো দেখুন আমি এই যে দাগ অনুসারে কেটে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি এই যে টেকিনগুলো দেখিয়ে দিব। তো এর আগে এই যে দেখুন আরমোলের সাইডে অবশ্যই হাফ ইঞ্চি তালপাট দিতে হবে। এটি হচ্ছে শুধু সামনের পাটে তালপাট দিতে হবে, পেছন পাটে তালপাট দেওয়া যাবে না। তো নেওয়ার পরে এখন দেখুন এই যে এই দাগ, এই যে দেখুন আমি এইখান থেকে মেপে নিচ্ছি, এর মিডিল বরাবর একটা মাপ দিয়ে নিব। এই যে এখানে 6 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি, আর এখানে এই যে 1 ইঞ্চির মতন সাইড এভাবে দাগ দিয়ে নিয়েছি, এটা আমি কেটে নিব। তো এখন উপরের থেকে আমি এই যে 9 ইঞ্চিতে নিয়েছি এই যে টেকিনের দাগ, আর এই সাইড থেকে হচ্ছে 3.5 ইঞ্চি নিয়েছি। নিয়ে এভাবে করে আমি দেখুন টেকিনগুলো কিভাবে দিচ্ছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো আমি এভাবে করে আগে এই যে দাগটি দিয়ে নিচ্ছি, নেওয়ার পরে দেখুন এই আরমোলের সাইডেও এভাবে করে দাগ দিয়ে মিলিয়ে নিব। নেওয়ার পরে এখন টেকিনের দূরত্ব কতটুকু রাখবো দেখতে পাচ্ছেন, এখানে আমি এই যে 1.75 ইঞ্চি নিয়েছি। আপনারা যার জন্য করবেন তার যে বডি অনুসারে নিতে হবে, কিন্তু তার বডির সাইজ যদি অনেক বড় হয় তাহলে সেভাবে করে নেবেন, 2 ইঞ্চিও নিতে পারেন।
তো আমি যার জন্য করতেছি তো তার বডি অনেক কম, এই যে সাইজটা, তো তার জন্য এভাবে করে আমি দাগটি দিয়ে নিয়েছি। আর এখানে একটু টেকিনটা আমি দিয়ে নিয়েছি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। আর এই যে এতটুকু সাইড থেকে কেটে নিব, এখানে টেকিনগুলো আমি এভাবে করে চিহ্ন করে নিব, তাহলে সেলাই করার সময় বুঝতে হবে। তো আমি এক পাটে দাগটি দিয়ে নিয়েছি, আমি আর এক পাটে সেলাই করার সময় দাগটি উঠিয়ে নিব। কিভাবে আর এক পাটে উঠাই নেবেন তো সেটি আমি সেলাই করার সময় বুঝিয়ে দিব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখন আমি হাতার কাপড়টি সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল তো সেই কাপড়টি এভাবে করে ভাঁজ দিয়ে নিয়েছি দুটি। এখন আমি চারটি পার্ট করে নিব। তো নেওয়ার পরে এখানে যেহেতু দুটা হাতা বের হবে, এখানে 10 ইঞ্চি নিয়েছি মোট লম্বা। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য দিয়েছি। তো দেওয়ার পরে এখান থেকে আমি যে 3 ইঞ্চি নিব হচ্ছে, যে উপরের দাগ থেকে 3 ইঞ্চিতে নিব হচ্ছে আরমোলের শেপটা দিব। তো এভাবে করে সোজা করে দাগটি মিলিয়ে নিব আমি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখুন এখানে আমি রাউন্ডটি এভাবে করে মিলিয়ে নিয়েছি। আর এখানে এই যে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিব, এটা হচ্ছে এই যে মোহরির সাইডে এভাবে করে মুড়িয়ে ভাঙতে হবে, তো তার জন্য। এরপরে হাতার মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক 4.5। তো আরও আমি 1.5 ইঞ্চির মতন নেব সেলাইয়ের জন্য। তো নেওয়ার পরে এই সাইড থেকে যে হাতাটা এভাবে করে আমি মেপে নিব পেছন পার্টের বডির পার্ট থেকে এভাবে করে দেখুন এখন আমি হাতার এখানেও মিলিয়ে নিয়েছি। এই যে তো বডিতে ছিল ওই যে 8.5 ইঞ্চি, হাতায়ও আমি 8.5 ইঞ্চি নিয়ে এভাবে করে রাউন্ড করে স্কেলের সাহায্যে মিলিয়ে নিয়েছি। আর এখানে যে মোহরির সাইডে আমি একটু বাড়িয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে দেখুন দাগ অনুসারে কেটে নিয়েছি। এই যে মাঝ বরাবর এখানে একটা চিহ্ন করে নেবেন। তো এখানে যেহেতু আমি সামনের পাটে তালপাট দিয়েছি বডিতে, তো হাতায় অবশ্যই তালপাট দিতে হবে। আর এটি কিন্তু ব্লাউজের ক্ষেত্রে অবশ্যই তালপাটটি কেটে নিতে হবে। তো এই যে আমি মাঝ পয়েন্ট একটা চিহ্ন করে নিব। আর এখানে যে এই পাটে তালপাট, এটা আমি দাগ দিয়ে নিয়েছি, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। আর এই যে আমি দেখুন গলার যে কাপড়গুলো, এটা আমি সেলাই করার সময় কেটে নিব, এখন আর আমি দেখাচ্ছি না। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমি সেলাইটা করে নিব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখন আমি এই দাগগুলো ওই পিঠে কীভাবে উল্টিয়ে নিচ্ছি, এই দাগ বরাবর আমি হেজাব পিন দিয়ে এভাবে করে দাগগুলো উঠিয়ে নিব এই পাশে। তো তাহলে অ্যাকুরেট হবে, আপনারা এভাবে করে করবেন, তাহলে কিন্তু আপনাদের কোনো প্রকারে ঝামেলা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো দেখুন এখন আমি এই যে মাঝ বরাবর এই দাগ বরাবর এই যে কেটে নিচ্ছি, নিয়ে দুটি যে পাট করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি টেকিনগুলো এভাবে করে সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। আমি প্রত্যেকটা টেকিন এভাবে করে সেলাই করে নিচ্ছি। তো বন্ধুরা, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো দেখুন, আর আপনারা যদি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন এবং ভিডিও দেখে আমাদের এই যে সাপোর্ট করেন, তাহলে কিন্তু আমাদের ভালো লাগে, নেক্সট অন্য কোনো ভিডিও দিতেও ভালো লাগে। তো সবসময় আমাদের ভিডিওগুলো দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দেখুন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সম্পূর্ণ এই যে টেকিনগুলো আমি দুই সাইডে এভাবে করে দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি প্রত্যেকটা টেকিন এভাবে করে উল্টা সাইডে দিয়ে নিব। তো আপনারা অবশ্যই উল্টা ফিল্টেম দেখে কাজটি করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি এক পাটে টেকিনগুলো দিয়ে নিয়েছি, তো এই যে আর এক পাটেও টেকিনগুলো দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন এই সাইডে হচ্ছে এইখানে একটা পটির কাপড় আমি যে 3 ইঞ্চি নিয়েছি, নিয়ে এবার এভাবে করে এর উপরে রাখবো। এখানে যতটুকু এতটুকু একটা কাপড় নিব। তো নিয়ে এই যে দেখুন এভাবে করে পটির কাপড়টি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে বডির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। তো রেখে এভাবে করে আমি সেলাইটা দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে দেখুন 1 ইঞ্চি বরাবর একটা দাগ দিয়ে নিব। তো নিয়ে এভাবে করে আমি মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এখানে কিন্তু এটা মুড়িয়ে ভিতর দিকে রাখা যাবে না, এটা কিন্তু 1 ইঞ্চির মতন বাড়িয়ে রাখতে হবে। এটাই হচ্ছে আমি এই যে বোতাম প্লেট যারে বলে সেটি আমি তৈরি করতেছি। তো তার জন্য আমি 1 ইঞ্চি এভাবে করে চওড়া রেখেছি। রেখে এরপরে আমি সাইড দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব, তাহলে দেখতে ভালো লাগে। তো দেখুন এই পাশেরটা আমার সেলাই করা হয়ে গেছে, আর এই সাইডেরটা আমি এই যে আরেকটা কাপড় কেটে নিয়েছি। এটি হচ্ছে আমি 2 ইঞ্চি নিয়েছি, আমার যেহেতু কাপড় কম তো তার জন্য আমি এখানে 2 ইঞ্চি নিয়েছি, এটা 2 ইঞ্চি হলেই হয়ে যাবে। তো এখন দেখুন এই কাপড়টি বডির কাপড়টি আমি এই যে ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি। রেখে এর উপরে এভাবে করে সেলাই বসিয়ে দিব। দিয়ে এই যে 1 ইঞ্চিতে এভাবে দাগ দিয়ে এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে অ্যাকুরেট হবে। আর এই কাপড়টা কিন্তু এভাবে করে ভেঙে এর উপরে এই যে দেখুন এই যে ব্লাউজের সাথে ব্লাউজের কাপড়ের সাথে এভাবে করে মিলিয়ে সেলাই করে নিতে হবে, এটি কিন্তু বাড়তি রাখা যাবে না।
এটি হচ্ছে বোতাম ঘাট বানাবো। তো দেখুন এই কাপড়টা আমি যে ব্লাউজের পাশে এভাবে করে উল্টিয়ে এর সাথে এই যে ভেঙে সেলাইটা দিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এখন অতিরিক্ত কাপড়টুকু গলার সাইড থেকে কেটে নিয়েছি। তো নেওয়ার পরে এভাবে করে গলার যে পটিগুলো সেটি আমি এভাবে করে আগের থেকে এই কাপড়টা এভাবে করে দুটি পার্ট নিয়েছি এখানে। তো এখানে একটু জয়েন্ট করে করে নিয়েছি যেহেতু কাপড় কম। তো এভাবে করে এই পটির এই যে বডির পার্টটির উপরে রেখে এখানে এই সাইড থেকে হাফ ইঞ্চির মতন রাখবো, রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে 1.5 ইঞ্চির মতন সাইডে রেখে এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিয়েছি। আর এখানে দেখুন এই কাপড়টা একটু কম আছে, তো এটা আমি কেটে এই যে এখানে আমি একটা কাপড় জয়েন্ট দিয়ে নিব, তাহলে আর কম হবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে উল্টা ফিলটেম দেখে অবশ্যই সেলাই করে নেবেন। আমার যেহেতু একস কালার, এতে এই যে উল্টা ফিলটেম বোঝা যায় না, তবুও মিল করে সেলাইটা করে নেবেন। তো এখন আমি পটি, এই যে গলার পটিটা এভাবে করে সেলাই করে নিব। আমি বডির পার্টটি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে গলার পটিটা উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব। সেমভাবে আমি আরেক পাশেও একই নিয়মে এই যে সেলাই করে লাগিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো আমি যেভাবে করতেছি আপনারা এভাবে যদি করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের কোনো প্রকারের সমস্যা হবে না, ইজিলি করতে পারবেন। এখন দেখুন গলার পাটটি সেলাই করার পরে এখানে একটু একটু করে কেটে নিব, যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে গলার পটিটি এভাবে করে উল্টিয়ে দেখুন ফিলটেম পাশে একটা গলার পটির উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো অবশ্যই আপনারা এভাবে করে করবেন। তো দেখুন সেলাই করার পরে এভাবে করে মুড়িয়ে 0.75 ইঞ্চির মতন আমি রেখেছি। আপনারা চাইলে এখানে 1 ইঞ্চিও রাখতে পারেন, হাফ ইঞ্চিও রাখতে পারেন। তো আমি এখানে 0.75 ইঞ্চির মতন এইভাবে করে রেখে অতিরিক্ত কাপড়টুকু মুড়িয়ে ভেঙে এই যে ভিতরে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো তাহলে আমার গলার পটিটা পাকাভাবে করা হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাই দিয়ে নিয়েছি। তো সেলাইটা দেওয়ার পরে এখন দেখুন এভাবে করে এই যে দুটি পার্ট এভাবে করে ধরে এখানে আমি এই যে মিলিয়ে এখানে হেজাব পিন দিয়ে আমি এখানে এই যে দেখুন লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা চাপ সেলাই দিয়েও সে এই যে লাগিয়ে নিতে পারেন। এটি হচ্ছে দুটি সামনের পার্টের পার্ট এভাবে করে আমি মিলিয়ে সেলাই করে এই যে পিন দিয়ে লাগিয়ে নিয়েছি। এখন দেখুন পেছন পার্টের টেকিনটাও আমি এই যে হেজাব পিন দিয়ে এই পাশে লাগিয়ে এই যে দেখুন দাগ দিয়ে উঠিয়ে নিয়েছি। নিয়ে এভাবে করে আমি এই যে টেকিনটা এভাবে সেলাইটা করে নিচ্ছি। দুটা টেকিন একই নিয়মে সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিচ্ছি।
তো এখানে দুটি টেকিনই আমি দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে গলার পটি, এই যে পেছন পাটের গলার পটিটাও আমি লাগিয়ে নিব। তো তার জন্য এখানেও আমি দুটি পার্ট নিয়েছি, এটাও আমি জয়েন্টে করে নিব। এখানে আমি হাফ ইঞ্চির মতন বাড়িয়ে রেখে গলার পটিটা অনুযায়ী এভাবে করে কেটে নিয়েছি। নেওয়ার পরে 1.5 ইঞ্চির মতন সাইডে রেখে এভাবে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ আমি রাউন্ডটা এভাবে কেটে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে আমি সেলাই দিয়ে এটা আমি যে দেখুন লাগিয়ে নিয়েছি। যেহেতু এখানে সামনে পেছন পাটে যেহেতু এখানে ফাড়া হবে না, তো তার জন্য এখানে মাঝ পয়েন্টে জয়েন্টে এভাবে করে দেখুন বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখেছি, রেখে এর উপরে সেলাই বসিয়ে দিব। তো দেওয়ার পরে একটু একটু করে কেটে নিব যাতে সেলাইটা কেটে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এরপরে এভাবে করে গলার পটিটা এভাবে করে উল্টিয়ে দেখুন ফিল্টেম পাশে গলার এই যে পটির উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। এখন দেখুন মুড়িয়ে এভাবে করে এই যে 0.75 ইঞ্চির মতন রেখেছি, রেখে এভাবে করে সেলাইটা আমি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি সম্পূর্ণ এভাবে করে সেলাইগুলো দিয়ে নিব। তো নেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন সেলাইটা আমি দিয়ে নিয়েছি। এখন পেছন পাটটি আমি তো এভাবে করে দেখুন ফিলটেম পাশে রেখেছি, আর এই যে সামনের পাটটি এভাবে করে উল্টা রেখেছি। রেখে এই যে আমি পেছনের পাটের এই যে গলার পটিটা এভাবে করে ভেঙে এই যে সামনের পাটের গলার পটিটা ভেঙে পেছনের পাটের গলার পটিটা এই সামনের পাটে এনে এভাবে সেলাই দিয়ে দিব। তো একই নিয়মে আমি দেখুন দুইটা গলা কিভাবে সেট করে নিচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন, আর এই যে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে। এখন দুটি কাপড় এভাবে করে মিল করে ধরে টেনে দেখতে হবে কোনো কাপড়টি সামনে কিংবা পেছনে কাপড়টি বড় আছে কিনা। তো এরপর বডির মাপটি দেখিয়ে দিচ্ছি। বডি হচ্ছে 33, তো 33-এর দুই ভাগের এক ভাগ নিতে হবে। তো দেখুন এখানে হচ্ছে এই যে 16.5 ইঞ্চি নিয়েছি, আর এখানে আছে এই যে 2.5 ইঞ্চি। তো এই পাশে একে 2 সুত পরিমাণ, ওই পাশেও একে 2 সুত পরিমাণ নিব। তো এরপর কোমর হচ্ছে 27 ইঞ্চি, 27-এর অর্ধেক হচ্ছে 13.5 ইঞ্চি, আর এখানে আছে এই যে দেখুন 4 ইঞ্চির মতো। তো এই পাশে 2 ইঞ্চি, ওই পাশে 2 ইঞ্চি দিলে আমাদের মূলত মাপ বেরোয় যাবে। তো এরপর এভাবে করে সোজা করে আমি দাগটি দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সোজাগুলো করে দাগটি আমি মিলিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি দাগ অনুসারে যে সেলাই করে নিব।
তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা সেভাবে কাজগুলো করবেন, তাহলে দেখুন একদম সুন্দরভাবে করে নিতে পারবেন। এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিবেন। তো আমি দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিচ্ছি। তো এই যে সেলাই করা হয়ে গেছে। এখন অতিরিক্ত কাপড় এখান থেকে একটু কেটে নিব, এখানে একটু কম বেশ হয়। তো এই যে কেটে নিয়েছি, নেওয়ার পরে এখন দেখুন আমি হাতাটি এই যে সেলাই করে নিব। তো হাতার এই যে আরমোলের সাইডটা আমি এভাবে করে যে তালপাট দিয়েছি তালপাট অনুসারে এভাবে একটু দাগ দিয়ে নিব, তাহলে বুঝতে সুবিধা হবে। এখন নিচে আমি এই যে মুড়িয়ে সেলাই দিব, যেহেতু আমি এখানে হাতের সেলাই দিব। আপনারা চাইলে এখানে একটি ভাঁজ দেওয়ার পরে আরও 0.75 ইঞ্চি কিংবা হাফ ইঞ্চির মতন ভেঙে তারপরে একটা সেলাই দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি যেহেতু হাতের সেলাই দিব, তো আমি এখানে যতটা রাখবো ততটা এভাবে করে দাগ দিয়ে এখানে একটু নখ দিয়ে চেপে নিব। তো দেখুন তাহলে যে কাপড়টি এখানে বসে সেট হয়ে গেছে। এখন এভাবে করে মুড়িয়ে, তো দেখুন আমি যে কাপড়টি উল্টা সাইডে রেখেছি, হাতার মোহরি হচ্ছে 9, 9-এর অর্ধেক হচ্ছে 4.5। তো 4.5 ইঞ্চিতে দাগ দিব। দেওয়ার পরে এভাবে করে আমি আরেকটা হাতাও একই নিয়মে মেপে নিব এখানে কতটুকু লাগবে। তো সেই অনুসারে যে দাগ দিয়ে এভাবে করে আমি চেপে নিয়েছি। তো একই মাপ দেওয়ার পরে এখন আমি যে ব্লাউজের যে কাঁধের থেকে এভাবে করে মেপে নিব কতটুকু প্রয়োজন, সেই অনুসারে আমি এভাবে করে মেপে নিয়েছি যে 1-2 সুত পরিমাণ। তো সেই এভাবে করে দাগ দিয়ে এখন এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে সেলাইটা করে নিয়েছি। তো একই নিয়মে আমি আরেকটা হাতাও এই যে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এভাবে করে হাতাগুলো উল্টিয়ে এই যে ফিলটেম করে নিয়েছি, নিয়ে তালপাটটি আমি মিলিয়ে নিয়েছি। এখন বডির পার্টের সাথে আমি সেট করে নিব। তো বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখেছি আর হাতার পার্টটি ফিলটেম পাশে রেখে বডির পার্টের ভিতর দিয়ে হাতার পার্টটি ঢুকিয়ে এর উপরে এই যে সেলাই বসিয়ে দিব। এখানে হাফ ইঞ্চির মতন, এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে, আর বেশি জোরে টানা যাবে না। দুটি কাপড় সমান করে ধরে আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে আমি দুটি সেলাই দিয়ে নিয়েছি। তো এই কাপড়ে এই যে দেখুন এই সাইডে এই যে হাতার তালপাটটি ওই সাইডে, তো সেইটি এভাবে করে মিলিয়ে এই সাইডে এভাবে করে মিলিয়ে দেখুন আমি কিভাবে সেলাইটা করতেছি। তো এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা দিয়ে নিব। এখানে অবশ্যই দেখুন আমি আর অবশ্য হাতার লাগানো কিন্তু এই যে কাঁধের থেকে লাগাবেন, আরমোলের সাইড থেকে না। আরমোলের সাইড থেকে লাগালে কিন্তু পরে কম বেশ হইলে কিন্তু আবার সম্পূর্ণ খোলা লাগবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে করে লাগিয়ে নেবেন, তাহলে কোনো প্রকারের সমস্যা হবে না। তো এই যে এর উপরে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো আমি এই যে দুই সাইডে হাতাটা লাগিয়ে নিয়েছি। এখন নিচে এভাবে করে মুড়িয়ে সেলাই দিব। তো আপনারা যদি চান এখানে হাতের সেলাই দিবেন, তাহলে এখানে চিকন করে একটা সেলাই দিয়ে যাবেন, পরে নিজে হাতের কাজ করে নেবেন। তো আমি যেহেতু এখানে ম্যাশিংয়ের সেলাই দিব, তো তার জন্য এভাবে করে ভাঁজ দিয়ে 0.75 ইঞ্চি মতন রেখে অতিরিক্ত কাপড়টুকু এভাবে এই যে দেখুন মুড়িয়ে এর উপরে সেলাই দিয়ে দিচ্ছি। তো সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আর আমি এই হাতের কাজগুলো পরে করে নিব, সেটি আর আপনাদের মাঝে আমি দেখাবো না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।